আবার বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল কংগ্রেস বিধায়ক showkat molla. দুদিন আগে এখানে তৃণমূল কংগ্রেসের দুই কর্মীর উপর আক্রমণ নামিয়ে এনেছিল isf বলে এমনটাই অভিযোগ। তার পাল্টা বিপ্লবী মতাদর্শ মাথায় নিয়ে জবাব দেওয়ার বার্তা দিলেন showkat molla. আর তা নিয়েই রবিবার সকাল থেকে জোর চর্চা শুরু হয়ে গেছে, কারণ isf এর সঙ্গে কোনো আপোষ করা হবে না বলে জানিয়ে দিয়েছেন canning পূর্বের বিধায়ক। তাই লোকসভা নির্বাচনের প্রাক্কালে এমন গরম বার্তা ভাঙড়ের পরিবেশকে তপ্ত করবে বলে মনে করছে অনেকে। যদিও ভাঙড় এখন কলকাতা পুলিশের অধীনে। ঠিক কি বলেছেন বিধায়ক? দলীয় কর্মীদের ওপর আক্রমণ নেমে আসায় isf নেতাদের ওপর বেজায় চড়েছেন তৃণমূল কংগ্রেস বিধায়ক। এই বিষয়ে showkat molla বলেন, গান্ধীবাদী মতাদর্শ হলে হবে না, বিপ্লবী মতাদর্শ হতে হবে। এই বিষয়টা মাথায় রেখেই চলতে হবে। যে ঘটনা isf এর পক্ষ থেকে ঘটানো হয়েছে তাতে তাদেরকে চরম মূল্য দিতে হবে। দুদিন আগে তৃণমূল কংগ্রেসের দুই কর্মী খুন হয়ে যেতেই পারত। তাই আমাদের ছেলেদের বলবো, দেউলিয়ান এবং সারাঙ্গাবাদে আজ থেকে ওখানে যেন না যায়। isf এই এলাকায় ফিশারি ব্যবসা করছে। এই isf যখন তখন ওখানে খুন করতে পারে। এদিকে এই এলাকায় মাছ ধরার সময় কেউ না গেলেও পরে দলবল সহ ওখানে ঘুরতে পারেন। আসলে একা পেয়ে isf যেমন আক্রমণ নামিয়ে আনতে না পারে, সেই বার্তা দেওয়া হয়েছে। বিধায়ক showkat molla সভা থেকে বলেছেন, রাজনৈতিকভাবে আমাদেরকে মোকাবিলা করতে হবে। সেই লড়াই করতে গিয়ে আমাদের যদি দুটো খুন হতে হয় বা রক্ত ঝরাতে হয়, তাহলে শত্রুর সঙ্গে এক ইঞ্চি কম্প্রোমাইজ করব না। ছেলেরা সব তৈরি তো? প্রশাসনের ওপরে আমাদের আস্থা আছে। ওই দিন আমাদের দুই কর্মী মার্ডার হতে গিয়ে হয়নি। প্রশাসন যদি ওদের দৃষ্টান্তমূলক শাস্তি না দিতে পারে, তাহলে এখানকার জনগণ ওদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে। অন্যদিকে চরম হুঁশিয়ারি দিয়েছেন canning পূর্বের বিধায়ক। তাতে আজ রবিবার সকাল থেকে বিভিন্ন মোড়ে মোড়ে চর্চা শুরু হয়ে গেছে। showkat molla সরাসরি বলেন, ওদের বাঁচাতে কেউ পারবে না ওই এলাকায়, জিনা হারাম করে দেব। গত শুক্রবার ১ নম্বর ব্লকের বদ্রা অঞ্চলের খড়গাছি এলাকায় isf এর দলীয় ব্যানার লাগানোকে কেন্দ্র করে isf তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা সংঘর্ষ হয়। সেই ঘটনায় দুজন তৃণমূল কংগ্রেস কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ উঠেছিল isf এর বিরুদ্ধে। এই ঘটনায় নিয়ে তদন্ত শুরু করেছে ভাঙড় থানার পুলিশ। ২১শে জানুয়ারি isf এর প্রতিষ্ঠা দিবস, তার আগে এমন হুঁশিয়ারি ভাবা তুলেছে সকলকে।